দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন এই যে ধানকুনি গাছ, বন্ধুরা আমরা নিজেরাই বাড়ির আশেপাশে ধানকুনি গাছগুলো চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে ধানকুনিগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই ধানকুনি গাছ চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে বাড়ির আশেপাশে ধানকুনিগুলো চাষ করতে পারেন বন্ধুরা। প্রথমে আপনারা ধানকুনি পাতাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার হাতে ধানকুনি গাছের পাতা, তো এই ধানকুনি গাছের পাতা তিন থেকে চারটি পাতা আপনারা তোলার পর যদি আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি খেতে পারেন তাহলে বন্ধুরা অনেক উপকার পাবেন। ধানকুনি গাছের পাতাগুলোই কিন্তু আমরা খেয়ে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু এই ধানকুনি গাছের পাতাগুলো খেতে পারেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই ধানকুনিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই ধানকুনি গাছের পাতাগুলো।